নমস্কার বন্ধুরা, entertainbangla চ্যানেলে সকলকে জানাই স্বাগত। বড়দেরকে প্রণাম আর ছোটদেরকে অনেক অনেক ভালোবাসা। আজকে আবার চলে এসেছি আমি একটা নতুন ভিডিও নিয়ে। আজকে আমি চলে এসেছি আবার কৃষ্ণনগরে। এর আগেও তোমাদেরকে কৃষ্ণনগরের রাজবাড়ি এবং কৃষ্ণনগরের চার্চ দেখিয়েছিলাম আমার এই চ্যানেলে। সেই ভিডিও যদি এখনও দেখে না থাকো তবে সেই ভিডিওর লিঙ্ক এই ভিডিওর ডেসক্রিপশান বক্সে দেওয়া রয়েছে, তোমরা চাইলে দেখে নিতে পারো। আজকে আবার আমি চলে যাচ্ছি কৃষ্ণনগর রাজবাড়ির ময়দানে। কেন যাচ্ছি? বাংলার অতি বিখ্যাত ও ঐতিহ্যবাহী বহু প্রাচীন একটি মেলা দেখতে, সেটা হচ্ছে কৃষ্ণনগরের বারোদোলের মেলা। তো চলো বন্ধুরা, ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালোই লাগবে। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিও। আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তবে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল এবং আমাকে আশীর্বাদ করো। তো চলো শুরু করা যাক আজকের ভিডিও।
দেখো বন্ধুরা, এই হচ্ছে কৃষ্ণনগর সিটি জংশন স্টেশন। শিয়ালদহ থেকে কৃষ্ণনগর লোকাল বা লালগোলা প্যাসেঞ্জার ট্রেন ধরে তোমরা খুব সহজেই পৌঁছে যাবে এই কৃষ্ণনগর জংশন স্টেশনে। কৃষ্ণনগর জংশন স্টেশনের 1 নম্বর প্ল্যাটফর্ম থেকে বাইরের দিকে বেরিয়ে সামনেই দেখো অটো টোটো স্ট্যান্ড। এইখান থেকে তোমরা প্রচুর টোটো পেয়ে যাবে কৃষ্ণনগর রাজবাড়ি যাওয়ার জন্য। এই টোটোয় উঠে বলতে হবে কৃষ্ণনগর রাজবাড়ি যাব বা কৃষ্ণনগরের বারোদোলের মেলায় যাব। দেখতে পাচ্ছ প্রচুর ভিড়, প্রচুর লোক ইতিমধ্যেই চলে এসেছেন এই মেলা দেখার জন্য। আমিও পৌঁছে গেছি সেই মেলা প্রাঙ্গণে। এই মেলাটি শুরু হয়েছে গত 19শে এপ্রিল থেকে, এক মাসব্যাপী এই মেলা চলবে। তো বন্ধুরা, আমি এই মেলা দেখব, তোমাদেরকেও দেখাবো, আর এই মেলার ইতিহাস আমি যতটা জানি তোমাদেরকেও জানানোর চেষ্টা করব। বারোদোলের মেলা কৃষ্ণনগর তথা বাংলার অন্যতম বিখ্যাত মেলা এবং দীর্ঘকালের প্রাচীন ও বিশাল মেলা হিসাবে এর প্রসিদ্ধি আছে। প্রতি বছর দোল পূর্ণিমার পর চৈত্রের শুক্লা একাদশী তিথিতে নদিয়ারাজের পৃষ্ঠপোষকতায় কৃষ্ণনগর রাজবাড়ির প্রাঙ্গণে সাড়ম্বরে অনুষ্ঠিত হয় এই বারোদোলের মেলা। কৃষ্ণনগরের রাজা কৃষ্ণচন্দ্র এই মেলার প্রবর্তক। বারোদোলের মেলার প্রবর্তনের পশ্চাতে একটি জনশ্রুতি প্রচলিত আছে। মহারাজা কৃষ্ণচন্দ্রের দুজন মহিষী ছিলেন।
দ্বিতীয় মহিষী ছিলেন অশেষ রূপলাবণ্যময়ী ও গুণবতী। কথা ছিল যে মহারাজা দ্বিতীয় মহিষীকে নিয়ে বীরনগরে নদিয়ারাজ রাঘব রায় নির্মিত জলবাটিকায় কয়েকদিন থাকবেন, কিন্তু রাজকার্যে ব্যস্ত থাকায় কৃষ্ণচন্দ্র দেওয়া কথা রাখতে পারেন না। রাজমহিষী বীরনগরের মেলা দেখতে চেয়েছিলেন, কিন্তু কোনোটাই সফল হলো না। সেই কারণে রাজা কৃষ্ণচন্দ্র কৃষ্ণনগরে এই মেলার প্রবর্তন করেন, যাতে রাজমহিষী ও অন্যান্য অন্তঃপুরবাসিনীরা রাজবাড়ি থেকেই মেলা দেখতে পারেন। এই মেলার নাম বারোদোলের মেলা হওয়ার কারণ কারো কারো মতে দোল পূর্ণিমার 12 দিন পরে এই মেলা উদযাপিত হয়, সেই কারণে এই মেলার নাম বারোদোলের মেলা। তবে এই ধারণা সম্পূর্ণই ভ্রান্ত। আসলে নদিয়া রাজের পৃষ্ঠপোষকতায় প্রবর্তিত এই মেলায় নদিয়ার রাজকুলবিগ্রহ বড়নারায়ণ ব্যতীত আরও 12টি কৃষ্ণ বিগ্রহ পূজিত হন। বিভিন্ন স্থানে প্রতিষ্ঠিত সেই 12টি কৃষ্ণ বিগ্রহ এই মেলার সময় সমারোহ সহকারে কৃষ্ণনগরে আনা হয় এবং 3 দিনব্যাপী নাট মন্দিরে থেকে বিগ্রহগুলির পূজা অর্চনা করা হয়। 12টি বিগ্রহের জন্যই এই মেলার নাম বারোদোলের মেলা। দেখো বন্ধুরা, কৃষ্ণনগরের যে বিখ্যাত মাটির পুতুল রয়েছে, সেই সব মাটির পুতুল কিন্তু তোমরা এই মেলাতেই পেয়ে যাবে। এছাড়াও মাটির তৈরি আরও বিভিন্ন ধরনের সুন্দর সুন্দর জিনিস রয়েছে। দেখো এই জায়গায় দেখো বন্ধুরা, মাটির বিভিন্ন সবজি, ফল সমস্ত কিছু রয়েছে। আর ছোট ছোট পুতুল তো রয়েছে, আর বিভিন্ন ধরনের দেবদেবতারও কিন্তু মূর্তি রয়েছে। ঘর সাজানোর জন্য খুব সুন্দর সুন্দর এখানে মাটির জিনিস কিন্তু পাওয়া যায়। দেখো মাটির জিনিসপত্র তো রয়েইছে, এছাড়াও আরও বিভিন্ন ধরনের দোকান রয়েছে। দেখো এখানে রয়েছে আচারের দোকান। এখানে দেখো নানা রকমের আচার রয়েছে, এছাড়াও পাঁপড় রয়েছে, তারপরে পানের বিভিন্ন ধরনের সরঞ্জাম রয়েছে। এইগুলো একবার দেখো বন্ধুরা, বিভিন্ন ধরনের ঝিনুক, তারপরে কড়ি দিয়ে তৈরি বিভিন্ন জুয়েলারি, এগুলো কিন্তু সবই হাতে তৈরি। আমি একজনকে এখানে জিজ্ঞেস করলাম, যিনি বললেন যে এগুলো সমস্তটাই হাতে তৈরি করা।
তো বন্ধুরা, এতক্ষণ তো আমরা মেলার বাইরের দিকটা দেখছিলাম, আর এই হচ্ছে মূল মেলা, এই হচ্ছে মূল মেলার প্রবেশদ্বার। এখানে দেখো লেখা রয়েছে নদিয়া রাজের বারোদোলের মেলা। তো বন্ধুরা, এই মেলাতে কি কি জিনিসপত্র আছে, কি কি দোকান আছে, সমস্তটা আমিও দেখবো এবং তোমাদেরকেও দেখাবো। তোমরা তাহলে ভিডিওটা দেখতে থাকো আর এই মেলা উপভোগ করতে থাকো, আর পারলে তোমরাও একবার এই মেলায় এসে ঘুরে যেও। আশা করি তোমাদের ভালোই লাগবে। দেখো বন্ধুরা, এখানে রয়েছে ডিসকাউন্ট বাজার। তো চলো এই ডিসকাউন্ট বাজারে কি কি পাওয়া যাচ্ছে বা কি কি রয়েছে আমরা একবার ঘুরে দেখে নিই।
বন্ধুরা, এই কৃষ্ণনগরের বারোদোলের মেলা এতটাই বড়, এতটাই বড়, এই মেলা কোথা দিয়ে শুরু কোথা দিয়ে শেষ কিছুই বোঝা যাচ্ছে না। এই মেলা কিন্তু দেখে শেষ করা যাবে না, বিশাল বড় মেলা।
এখানে দেখো রয়েছে ঘর সাজানোর জন্য বিভিন্ন ধরনের প্লাস্টিকের ফুল, মালাও রয়েছে। কি সুন্দর দেখো একবার এই ফুলগুলো। এইখানটায় দেখো বন্ধুরা, কৃষ্ণনগরের বিখ্যাত মাটির পুতুল রয়েছে, বিভিন্ন ধরনের মাটির পুতুল রয়েছে আর বিভিন্ন ধরনের দেবদেবতারও মূর্তি রয়েছে। অসাধারণ সুন্দর মূর্তিগুলো, অসাধারণ। এই দেখো বন্ধুরা, এখানে রয়েছে গোপাল ভাঁড়, রাজা কৃষ্ণচন্দ্র, তারপরে গোপালের স্ত্রী।
দেখো বন্ধুরা, এখানে রয়েছে বিভিন্ন ধরনের খাবারের দোকান। এখানে কিন্তু এক একদিকে এক এক রকমের দোকান রয়েছে। একদিকে মাটির পুতুল, একদিকে জামা কাপড়, একদিকে ফার্নিচার, একদিকে এই খাবারের দোকান, এরকম সব আলাদা আলাদা পাটে পাটে রয়েছে কিন্তু। দেখো বন্ধুরা, এই হচ্ছে বিগ বাজার। এই বিগ বাজারে কি কি জিনিসপত্র রয়েছে চলো এই বিগ বাজারটা একবার ঘুরে দেখে নিই। এইখানকার ফার্নিচারগুলো দেখো বন্ধুরা, অসাধারণ সুন্দর, সব রাজকীয় ধরনের ফার্নিচার। খাট, সোফা, আলমারি, dressing table, dining table, tea table, বিভিন্ন ধরনের এরকম জিনিস রয়েছে দেখো।
এইখানে দেখো বন্ধুরা, একটা কার্পেটের দোকান, প্রচুর রকমের কার্পেটের কালেকশন রয়েছে আর প্রত্যেকটা কার্পেট কিন্তু খুব সুন্দর। দেখো বন্ধুরা, এখানে অঞ্জলি জুয়েলার্সেরও স্টল রয়েছে। আর এই একটা দেখো রয়েছে এখানে বাংলাদেশের শাড়ি, এখানে সব বাংলাদেশের শাড়ি রয়েছে, জামদানি, তাঁত, এসব সব শাড়ি রয়েছে এখানে। তো বন্ধুরা, আমরা তো এতক্ষণ ধরে মেলার বিভিন্ন ধরনের জিনিসপত্রের স্টল দেখছিলাম। আর মেলা হবে আর নাগরদোলা থাকবে না তা কখনো হয়? এইখানে দেখো বিভিন্ন ধরনের খুব সুন্দর সুন্দর নাগরদোলা রয়েছে। এই দেখো বন্ধুরা, সার্কাসও এসছে, টারজান সার্কাস। ছোটোবেলায় কিন্তু অনেক সার্কাস দেখতাম, এখনকার দিনে আর দেখা যায় না। তবে অনেক দিন বাদে আবার এই সার্কাস দেখতে পেলাম। এখানে দেখো যেসব খেলাগুলো দেখানো হচ্ছে সেসব খেলার সব ছবি দেওয়া রয়েছে এখানে। আর এই হচ্ছে জিলিপি, বাদাম ভাজা, কাঠি ভাজা, গজা এইসবের দোকান। মেলা থাকবে আর জিলিপি বাদাম ভাজা থাকবে না তা কখনো হয়? এখানে লাইন দিয়ে রয়েছে জিলিপির দোকান। তো বন্ধুরা, আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, হাসি খুশি থেকো।